হোটেলে আসার পর মোটামুটি বউকে নিয়ে একটু সমুদ্রে স্নান করলাম। এইবার বিকালবেলা খেয়ে টেয়ে নিয়ে বিকালবেলা আমরা বেরিয়েছি তালসারির উদ্দেশ্যে। মুখ্যমন্ত্রীর রথ টানতে আসবে কালকে, এই জন্য ওইদিকে পুলিশ আমাদের আর ঢুকতে দিচ্ছে না। তালসারিটা এই বিকালবেলা বা সন্ধ্যা নামার আগের মুহূর্তটাই ভালো লাগে। একটু দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যাওয়া দরকার ছিল।
আমার মতো একটা হাতি যদি একটা গাড়িতে বসে।
দেখছো না, ওই তো লাল ঝান্ডা চলে এসেছে। ওই দেখো দূরে কিরকম পাখি।
আগে যখন আমরা ঘুরতে যেতাম তখন কী হতো, তখন তালসারিতে বাইক রেন্ট করে আমরা নিজেরাই যেতে পারতাম, কিন্তু এখন আর সেটা হয় না।
বলো তো
এখন যারা রেন্ট দেয় আর কি, তারাই আমাদেরকে নিয়ে ঘোরালো এবং আমরা তাতেও রাজি হলাম এবং বেশ মজা করে ঘুরলাম চারিদিকটা।
সবাই
আর যেটা হয় ওখানে গিয়ে আর কি, একটু ফাঁকা ফাঁকা বিচ, বেশ সুন্দর লাগে।
সব বুঝতে পারছি।
আর ফটোশ্যুট করলাম, করে আবারও ফিরে আসলাম।
ভালো করে আপাতত মোটামুটি তালসারি বিচ ঘোরা হয়ে গেছে। এইবার এই তালসারিতে এসে এই লেফট সাইডে একটা রাস্তা আছে, মানে এই তালসারির বিচের রাস্তা, যেটা সাইড থেকে সুন্দর করে বাঁধানো। এবার এই জায়গাটায় এই নেমে এই সমুদ্রটা সামনে, বিচটা সামনে আমরা একটু বসবো। কয় বৃষ্টি আসবে? হ্যাঁ, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটার ভাব খারাপ, একটু বসি, বসে তারপর চলে যাব, তারপর সোজা রুমে যাব। রুমে গিয়ে সারাদিন অনেক পরিশ্রম, একটু রেস্ট। রাত্রি হয়ে গেছে, আকাশে প্রচণ্ড মেঘ। তালসারির সাইড থেকে এই রাস্তাটা, মানে সমুদ্রের পাশ থেকেই চলে যাচ্ছে উদয়পুরের কাছাকাছি। আমরা এই রাস্তা ধরেছি, তাড়াতাড়ি পালাই।